হ্যাঁ, আমিও দেখিনি, আমার কাছে নতুন সত্যি। উনি যখন বললেন আমাকে, আমি একটু অবাকই হয়েছিলাম। যাই হোক, দেখুন, পুরস্কার পেতে সবার ভালো লাগে, আমারও ভালো লাগছে ভীষণ। এবং অনেক মানুষ যারা পুরস্কৃত হচ্ছেন তারা খুব গুণী মানুষ, এখানে যারা এসেছেন। তো রেড ওয়াইন এবং আমাদের অভিজিৎ বাবু, ওদের কাছে আমি, অভিজিৎ বাবুর কাছে স্পেশালি আমি কৃতজ্ঞ যে আমাকে এইখানে সম্মানিত করার জন্য, আমাকে চুজ করার জন্য।
খুব ভালো, খুব আনন্দের। যে কোনো পুরস্কার সবসময় আনন্দের, আজকের দিনটাও তাই খুব আনন্দের একটা বঙ্গ সম্মান পেলাম। Thank you so much. হ্যাঁ, আমার মনে হয় না বা পুরুষ নারীর এখানে বিভেদের কোনো জায়গা আছে। পুরুষরাও যেমন সম্মান পায়, নারীরাও সম্মান পান। আমার মনে হয় যে যারা ভালো কাজ করে, সে পুরুষ হোক নারী হোক, তার সম্মান প্রাপ্য। এবং আমি পুরুষ হিসেবে সম্মান পেয়েছি, এটা আমার কাছে সব থেকে আনন্দের।
I feel proud, খুব ভালো লাগছে। আসলে 74 বছর বয়স হলো তো, তা কিছু না কিছু সম্মান রোজই প্রাপ্তি ঘটে, কারণ এই বয়সী লক্ষ্য যে লোকে বার করে দেওয়ার জন্যে, দেওয়ার লোক এখন কমে গেছে। কিন্তু পুরস্কার মিথ্যে কথা বলে লাভ নেই, রোজই পেতে ভালো লাগে, বিশেষ করে যদি বঙ্গপুরুষের মতো সম্মান হয়। কারণ ইতিমধ্যে কিন্তু রেড ওয়াইন এবং এই পুরস্কারটির একটা মানুষের কাছে আলাদা মূল্য হয়েছে। মানুষ কিন্তু এটাকে একটা মার্কস দেন, যেটা একটা, কারণ হাজার রকম পুরস্কার হচ্ছে, কিন্তু এটার একটা অন্য মূল্য আছে, যার জন্যে আমার ভালো লাগছে এবং আমি উজ্জীবিত হলাম, আরও ভালো কিছু কাজ করার ইচ্ছে রইল।
অ্যাওয়ার্ড পাওয়া দায়িত্ব কতটা বাড়িয়ে তুললো?
ওইটাই বলছি যে দায়িত্বটা বাড়িয়ে দেয়, যে মানুষ আমার উপর আস্থা রাখছেন, তার মানে মানুষ এখনও আমার কাছে কিছু চাইছেন, সেইটা মানুষের সেইটা ফুলফিল করা আমার কর্তব্যের মধ্যে পড়ে। কাজেই পরিশ্রমের যে পাড়াটা সেটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিই, দিয়ে আরও ভালো কিছু কাজ করার চেষ্টা করি। এইটাই পুরস্কার প্রাপ্তির একমাত্র ভালো দিক আমার মনে হয়।
ডেফিনেটলি খুব ভালো লাগছে, আর এটা একটা দায়িত্ব বেড়ে গেল। যে কোনো সম্মান পাওয়া মানেই আমার মনে হয় আরও কাজ করবার দায়িত্ব এবং আরও এটাকে যথার্থ আমি যে পেলাম সেটাকে তো প্রমাণ করতে হবে যে ঠিকঠাক লোককে দিয়েছে। সুতরাং আগামী দিনে আরও কাজ করতে হবে, এটুকু মনে হচ্ছে আর কি।
অ্যাওয়ার্ডের মানে অ্যাওয়ার্ড পাওয়াটা নাকি দর্শকের ভালোবাসা, কোনটা বেশি কাছের মনে হয়?
চিরকালই দর্শকের ভালোবাসা, আর দর্শকের ভালোবাসার জন্যই কিন্তু এই অ্যাওয়ার্ড, কারণ সেটা যদি না থাকতো তাহলে কিন্তু অ্যাওয়ার্ডের ডাক আসতো না, তাই না?
দেখুন, একটা পুরস্কার পেলে নিশ্চয়ই ভালো লাগে, কিন্তু পাশাপাশি একটা পুরস্কার মনে করিয়ে দেয় যে যিনি পুরস্কার পাচ্ছেন তার দায়িত্বও অনেক বেড়ে গেছে। আর তাছাড়া পুরস্কার তো কেউ এমনিতে পান না, একদিনের পরিশ্রমে পুরস্কার পান না। পুরস্কার পেতে গেলে শৃঙ্খলাবদ্ধ হতে হয়, নিষ্ঠাবান হতে হয়, কাজের প্রতি ভালোবাসা থাকতে হয় এবং সেগুলি যাদের আছে তারাই পুরস্কার পান। মনে রাখতে হবে যারা আজকে পুরস্কার পেলেন সকলেরই সমাজের প্রতি দায়িত্ব অনেকটা বেড়ে গেল। 24 ঘন্টার সময়, এই 24 ঘন্টার মধ্যে কেউ পুরস্কৃত হচ্ছেন, কেউ বা হারিয়ে যাচ্ছেন। আমি কিন্তু বলবো সমস্ত মানুষকে পরিশ্রম করা প্রয়োজন, সততার সঙ্গে নিষ্ঠাবান এবং শৃঙ্খলা পরায়ণ হতে হবে, তবেই পুরস্কারের মর্যাদা দেওয়া যাবে। আজকে আমাকে পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে, আমি ধন্য। পাশাপাশি আমি নিজেকে বলছি যে আমার দায়িত্ব কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে সমাজের প্রতি।